5 আগস্ট শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর দেশ ছেড়েছিলেন আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের কয়েকশো নেতাকর্মী। বিভিন্ন সীমান্ত দিয়ে তারা প্রথমে পাড়ি জমিয়েছিলেন ভারতে, এরপর কেউ চলে গেছেন যুক্তরাজ্যে, যুক্তরাষ্ট্র সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে। আর যারা সুযোগ পাননি তারা রয়ে গেছেন ভারতেই। এর মধ্যে পলাতক প্রায় অর্ধশত নেতা বর্তমানে অবস্থান করছেন যুক্তরাজ্যে। বাসাবাড়িতে দফায় দফায় হামলা ও মামলা ও মব আতঙ্কের কারণে যুক্তরাজ্যে পাড়ি দেওয়া কেউ কেউ পরিবার নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। দেশে ফেরা অনিশ্চিত ভেবে ইতিমধ্যে বেশিরভাগ নেতা যুক্তরাজ্যে রাজনৈতিক আশ্রয় চেয়ে আবেদন করেছেন।
আপনি কি বেকার, এইচএসসি পাস, স্মার্ট? তবে আপনাকেই আমরা খুঁজছি আপনার শহর বিয়ানীবাজারে। বুকি স্মার্ট কল সেন্টার দিচ্ছে 60 জন তরুণ তরুণীর চাকুরির সুযোগ। মাত্র 8 ঘন্টা ডিউটিতে 6 থেকে 10 হাজার বেতন, রয়েছে বোনাস, ছুটি ও প্রমোশন। সিভি পাঠান এখনই স্ক্রলে থাকা নাম্বারের হোয়াটসঅ্যাপে।
সূত্র জানায়, শেখ হাসিনা পালিয়ে যাওয়ার দিন বিকালে সিলেটের তামাবিল সীমান্ত দিয়ে আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের সিলেটের বেশ কয়েকজন নেতা ভারতে পাড়ি জমান। পরবর্তীতে বৈধ পথে যাওয়া ঝুঁকিপূর্ণ হয়ে ওঠায় কয়েকশো নেতাকর্মী সিলেটের গোয়াইনঘাট, কোম্পানীগঞ্জ ও কানাইঘাটের বিভিন্ন সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারতে চলে যান। প্রথমে তারা আশ্রয় নেন ভারতের মেঘালয় রাজ্যের রাজধানী শিলংয়ে। এরপর কেউ কেউ চলে যান কলকাতায়। কিছুদিন ভারতে অবস্থান করে অনেকে বিভিন্ন দেশে পাড়ি দিতে থাকেন। এর মধ্যে বেশিরভাগ নেতার ভিসা থাকায় পছন্দের গন্তব্য হয়ে ওঠে যুক্তরাজ্য। বর্তমানে যুক্তরাজ্যে সিলেট আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের প্রায় অর্ধ শতাধিক নেতা অবস্থান করছেন। যারা ভারত হয়ে যুক্তরাজ্যে অবস্থান করছেন তাদের মধ্যে রয়েছেন সাবেক প্রতিমন্ত্রী ও জেলা আওয়ামী লীগের সভাপতি শফিকুর রহমান চৌধুরী, সিসিকের অপসারিত মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী, মহানগর আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আজাদুর রহমান আজাদ, যুগ্ম সাধারণ সম্পাদক বিধান কুমার সাহা, সাংগঠনিক সম্পাদক ও সাবেক এমপি রঞ্জিত সরকার, মহানগরের সাংগঠনিক সম্পাদক সালেহ আহমদ সেলিম, সাবেক এমপি হাবিবুর রহমান হাবিব, জেলা শাখার তথ্য গবেষণা সম্পাদক মুবাশশির আলী, আওয়ামী লীগ নেতা আফসার আহমদ, জাহিদ সারোয়ার সবুজ, মহানগর যুবলীগের সাধারণ সম্পাদক মুশফিক জায়গিরদার, সাবেক সাংগঠনিক সম্পাদক এম এ হান্নান, মহানগর স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক দেবাংশু দাস মিঠু, জেলা ছাত্রলীগের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি হিরণ মাহমুদ নিপু, দক্ষিণ সুরমা উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান আবু জাহির, ফেঞ্চুগঞ্জ উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান সাব্বির আহমদ, গোলাপগঞ্জ পৌরসভার অপসারিত মেয়র আমিনুল ইসলাম রাবেল, বালাগঞ্জ উপজেলা পরিষদের অপসারিত ভাইস চেয়ারম্যান যুবলীগ নেতা শামসুদ্দিন ও এমসি কলেজ ছাত্রলীগের সাধারণ সম্পাদক হাবিবুর রহমান হাবিব। এর মধ্যে 5 আগস্ট শফিকুর রহমান চৌধুরী, আনোয়ারুজ্জামান চৌধুরী, আজাদুর রহমান আজাদ, বিধান কুমার শাহ, অ্যাডভোকেট রঞ্জিত সরকার, অ্যাডভোকেট সালেহউদ্দিন সেলিম, মুবাশশির আলী, দেবাংশু দাস মিঠু সহ কয়েকজনের বাসা ও অফিসে দফায় দফায় হামলা, ভাঙচুর, লুটপাট, অগ্নিসংযোগের ঘটনা ঘটে। হামলা ও অগ্নিসংযোগের পর বাসাবাড়ি তালা দিয়ে এসব নেতাদের পরিবারের সদস্যরাও নিরাপদ আশ্রয়ে চলে যান। যুক্তরাজ্যে অবস্থানরত এক নেতা জানান, 5 আগস্টের পর যারা যুক্তরাজ্যে এসেছিলেন তাদের প্রায় সবার অবস্থানকালীন সময় 6 মাসের বেশি হয়ে গেছে। যেহেতু এখনই দেশে ফেরার মতো কোনো পরিবেশ নেই, তাই তারা সবাই যুক্তরাজ্যে রাজনৈতিক আশ্রয় চেয়ে আবেদন করেছেন। তবে কিছু কিছু নেতা আগে থেকেই যুক্তরাজ্যের নাগরিক হওয়ায় তাদের অ্যাসাইলাম আবেদনের প্রয়োজন পড়ছে না।